আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের জন্য একটা মিষ্টির রেসিপি দেখাবো। মিষ্টিটা আমি দুইভাবে পরিবেশন করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে পাঁচ টেবিল চামচ মতো সিরকা দিয়ে দুই লিটার দুধ দিয়ে ছানাটা তৈরি করেছি। সারা রাত আমি এরকমই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমার পানিটাও শুকিয়ে গেছে আর যতটুকু পানি ছিল এভাবে বের হয়ে গেছে। আপনারা কাপড়ে করেও এরকম ফ্রিজে রাখতে পারেন, এতে করে মিষ্টির কোনো অসুবিধা হয় না। বানানোর দুই ঘন্টা আগে বের করে নিলেই হয়ে যাবে। আমার ধারণা ছিল ফ্রিজে ছানা রাখলে সেটা দিয়ে ভালো করে মিষ্টিটা হয় না। আমার ছানাটা দেখতেই পাচ্ছেন কতটা সফট। এখন আমি এটা ভালো করে মেখে নেব। আপনারাও এইভাবে ছানাটা খুব ভালোভাবে মেখে নেবেন। এই ছানাটা খুবই সফট, খুবই নরম। আমার মিষ্টিগুলো খুব ভালো হয়েছিল। আর এইভাবে যদি আপনারা মিষ্টি বানান, কখনোই মিষ্টি আপনাদের শক্তও হবে না, ভিতরে গুটলিও পাকিয়ে যাবে না। দেখুন আমার ছানাটা আমি কিভাবে মেখে নিচ্ছি। আমি গ্যারান্টি দিচ্ছি এইভাবে যদি আপনারা মিষ্টি বানান তাহলে আপনাদের মিষ্টি ভাঙবেও না, শক্তও হবে না। এখানে আমি দুই টেবিল চামচ মতো সুজি দিয়ে দিলাম। চার টেবিল চামচও ব্যবহার করা যায়, তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু অতিরিক্ত ব্যবহার না করাটাই ভালো। আপনারা মিষ্টিগুলো এরকম গোল শেপের দিয়ে নেবেন, যে যেরকম পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। আমার দুই লিটার দুধে বিশটা মতো মিষ্টি হয়েছিল। এখানে আমি দিয়ে দিলাম চার কাপ মতো পানি। আমি এখানে দুই কাপ চিনি ব্যবহার করব। অতিরিক্ত চিনিও এখানে ব্যবহার করা লাগবে না, কারণ আমি এখানে আলাদা করে কোনো শিরাও তৈরি করব না। এই শিরার ভিতরে আমার মিষ্টিগুলো সারা রাতের জন্য থাকবে। আমার শিরাটা হয়ে আসলে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু অলরেডি পানির নিচে চলে যাচ্ছে, পানির ঝাঁক উঠছে, কতটা বড় হয়ে গেছে মিষ্টিগুলো। আপনারা মিষ্টি দেওয়ার দশ মিনিট পরে কিন্তু ঢাকনি দেবেন, এর আগে কিন্তু ঢাকনি দেবেন না। আর এরকম একটু করে কিন্তু ফাঁক রাখবেন। ফাঁক না রাখলে আমার কাছ যতবারই আমি ঢেকে দিয়েছি ততবারই আমার কাছ থেকে মিষ্টিগুলো ভেঙে গেছে। আর বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ব্যবহার করার দরকার নেই, এতেও মিষ্টি খুব ফাট ভেঙে যায়। আমি দিয়ে আমার একটু পানির দরকার ছিল, দিলাম হলো এক কাপ মতো গরম পানি। সাইড দিয়ে দিয়েছি, মিষ্টির গায়ের উপরে কখনোই আপনারা দেবেন না।
আমার মিষ্টি কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু মিষ্টিটা দেখুন একদম সবগুলো মিষ্টি কিন্তু আমার রসের ভিতর ডুবে গেছে। আর আমি কিন্তু নামানোর সাথে সাথে ফ্যান দিয়ে দিয়েছি যাতে আমার শিরাটা ঠান্ডা হয়ে যায়, মিষ্টিও যাতে ঠান্ডা হয়ে যায়। গরম শিরার ভিতরে মিষ্টি রাখাই যাবে না। আমার মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর, কতটা সফট। আমি পরিবেশনের জন্য এক কতগুলো কাপে দিয়েছি, দিয়ে দিলাম ঘন দুধের মালাই, আর কতগুলো রাখবো হলো চিনি শিরার ভিতরে। এটা আমি গেস্টের জন্য পরিবেশন করব দেখে যে যেটা নিবে সেই জন্য আমি এটা পরিবেশন করছি, কিছুটা দুধের ক্ষীর দিয়ে আর কিছুটা রস দিয়ে। আপনারাও বাসায় এরকম খুব মিষ্টিটা বানিয়ে খুব সহজেই পরিবেশন করতে পারেন, খেতেও খুব ভালো। আমার দুই ধরনের মিষ্টি হয়ে গেল। আর এইভাবে মিষ্টির রেসিপিটা ফলো করলে কখনোই মিষ্টি শক্ত কিংবা নষ্ট হয়ে যাবে না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আমি মিষ্টিটা একটু কেটে দেখাচ্ছি কতটা সফট আর কতটা টেস্টি। আপনারা মিষ্টি বানাবেন এইভাবে, তার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।